রামচন্দ্র কি।
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটাতে তোমরা অনেক কিছু দেখতে পারবে। আজকে আমি কি কি করি আর কোথায় যাই সেটাই তোমার সাথে আমি আজকে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছি। আজকে শ্যাম্পু করা ছিল। আর এই যে এখন আমি টিফিন করে নিচ্ছি, দই আর চিড়ে খেয়ে নিলাম। তারপরে চুলটা এখন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকিয়ে নিচ্ছি। আজকে আমাদের পাশের বাড়ি এখান থেকে নিমন্ত্রণ আছে, গুরুদেবের কীর্তন হবে, সেখানেই যাব আমি আর মা। তাহলে চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে এখন আমি রেডি হয়েও চলে এসেছি। এরপরে আমি আর মা বেরোবো, তাহলে চলো। আর এই যে আমরা এখন চলেও এসেছি আমাদের পাশের বাড়ি এখানে, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
চৈতন্য মহাপ্রভু কি, রামচন্দ্র কি, আজকের আনন্দ কি। ওম দয়াল শ্রী গুরু পরমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি।
আর এই যে এখন কীর্তন শেষ হয়ে গেছে। আর এই যে এখন প্রসাদ দিয়ে দিয়েছে, এরপর প্রসাদকে হাতটা ধুয়ে নিলাম। তারপর এখন খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর এই যে এখানে গুরুদেবের কাছে প্রণাম করতে চলে এসেছি। আর তারপর এখানে সবাই খিচুড়ি ভোগ খেতে বসে গেছে। আর এই যে এখন আমরাও বসে গেছি খিচুড়ি ভোগ খেতে। তাহলে আমরা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাবো, তাহলে চলো। এই যে আমরা বাড়ি যাচ্ছি, আর এরপরে আমরা কোথায় যাই সেটাই তোমার সাথে শেয়ার করব। আর এই যে এখন বাড়িও চলে এসেছি। আর ওই যে ঘরের তালাটাও খুলে নিলাম। তারপরে এখন সন্ধেবেলায় অল্প বেদানা খেয়ে তারপরে রেডি হয়ে গেছি। আর এরপরে আমরা যাচ্ছি মেলা দেখতে। আমাদের বুদবুদে কৃষি মেলা হচ্ছে, তোমরা তো জানোই। আমাদের বুদবুদে কৃষি মেলা দেখতে কারা কারা এসছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। কৃষি মেলায় কী কী দোকান বসেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের আমরা সাংস্কৃতিক মঞ্চে শুরু
হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না, বৃষ্টি হতো না, তুমি না খুশি।
ধন্যবাদ আমাদের এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। নতুন ঐশিকা আমার সহপাঠী রিধিমা ভৌমিক আজকের অনুষ্ঠানে
একটু আবেগে ভরে ওঠে। শুধু একটি মেলার দিন ছিল না, দুটি জিনিস সবচেয়ে জরুরি জড়িয়ে রয়েছে জীবন চর্চা। এই
গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছে। ও সামাজিক বার্তা। এর পাশাপাশি বর্ষা হাসপাতাল ও ভীষণ দুর্গাপুর। আমরা এগিয়ে চলেছি পথে। কৃষি ও স্বাস্থ্য মেলার।
তাও 20 টাকা, যেটাই নিন একই দাম। এবং যেটা আপনি হাতে নিয়ে দেখছেন আরেক মান মাত্র 20 টাকা। আর
কাছে ঝোলানো ব্যাগ 20 টাকা।
20 টাকা।
দুধ, চিনি, কাজু।
আর এই যে আমাদের krishimela দেখা হয়ে গেছে, এরপরে আমরা বাড়ি যাচ্ছি। তাহলে চলো, আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর krishimela আমি কী কী কেনাকাটি করলাম তোমরা যদি দেখতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানিও, তাহলে তোমাদের জন্য আমি একটা আলাদা video আনবো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।